বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভূমি জরিপের ষষ্ঠ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যদি প্রথম ক্লাস থেকে শুরু করে আজকের এই ক্লাস পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন, তাহলে যে কোনো জায়গা জমির পর্চা খতিয়ান দেখলেই আপনারা মালিকের অংশ আইডেন্টিফাই করতে পারবেন। আজকে কথা বলবো এসএ খতিয়ান নিয়ে। খতিয়ান শব্দটি ফার্সি, এর বাংলা প্রতিশব্দ হচ্ছে শর্তলিপি। খতিয়ান হলো সরকারের পক্ষ হতে সরকারের নামে মালিক বা প্রজাদের নামে তৈরিকৃত মালিকানা সত্ত্বকেই খতিয়ান বলা হয়। আমাদের আজকের বিষয় এসএ খতিয়ান। এসএ খতিয়ান চেনার বেশ কিছু উপায় আছে। এসএ খতিয়ান এক পৃষ্ঠা বা পাতা বিশিষ্ট হবে। এসএ খতিয়ানে আড়াআড়ি পৃষ্ঠায় থাকবে। এসএ খতিয়ানের প্রথম কলামে খতিয়ান নং লেখা থাকবে। এসএ খতিয়ানের সর্ব উত্তরে ডানে জেএল নং লেখা থাকবে। এখন যদি আমরা নামের মোট জমি বের করতে চাই, তাহলে আমাদের একটা ফর্মুলা আছে। নামের মোট জমি বের করার ফর্মুলা হচ্ছে অংশ গুণ মোট জমি ভাগ 320। আমাদের এখানে চারজন মালিক আছে, আসিফ, সজীব, রুবেল, ফাতেমা। এদের পিতা হচ্ছে আবু হানিফ। এখন আমরা যদি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের জমি বের করতে চাই, তাহলে প্রত্যেকের যে অংশ আছে সেই অংশের সাথে 340 দ্বারা গুণ করে আমরা যদি 320 দ্বারা ভাগ করে থাকি, তাহলেই আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের অংশ পাবো। এখন ফার্স্টে আমরা আসিফের অংশ বের করব, দেন সজীবের অংশ, তারপরে রুবেলের অংশ, এরপরে আমরা ফাতেমার জমির পরিমাণ বের করব। ওকে, এবার আমরা মালিকের অংশ বের করব। মালিকের অংশ বের করার জন্য আমাদের যে অংশ আছে সেইটাকে গন্ডায় নিয়ে আসতে হবে। আর গন্ডায় নিয়ে আসার কিছু ফর্মুলা আছে যেগুলো আমরা অলরেডি শিখছি, তারপরেও আমি আবার বলছি। এক আনাতে 20 গন্ডা, এক গন্ডাতে 1 গন্ডা, এক কড়াতে 0.25 গন্ডা, এক কান্তিতে 0.08 গন্ডা, এক তিলে 0.004 গন্ডা, দুই কান্তিতে 0.17 গন্ডা, পাঁচ তিলে 0.2 গন্ডা। এই ফর্মুলাগুলো আমরা খুব ভালোভাবে আয়ত্ত করে নেব, কারণ এর মাধ্যমে আমরা মালিকের প্রত্যেকের অংশকে গন্ডায় নিয়ে আসব। এখন আমরা যদি আসিফের জমির পরিমাণ দেখি, 4 আনা 6 গন্ডা 2 কড়া 2 কান্তি। এখন আমরা জানি এক আনাতে 20 গন্ডা, তাহলে 4 আনাতে 80 গন্ডা। সেকেন্ড ফর্মুলাতে আমরা শিখেছি 1 ঘন্টা সমান 1 ঘন্টা, এখানে আছে 6 ঘন্টা, আমরা সরাসরি 6 ঘন্টা লিখব।
থার্ডে এখানে আছে 2 কড়া, আমরা এক কড়াতে ফর্মুলাতে আছে 0.25 ঘন্টা, তাহলে 2 কড়াতে ডাবল হবে 0.50 ঘন্টা। এরপরে আমাদের আছে 2 ক্রান্তি, এক ক্রান্তি সমান 0.08 ঘন্টা, দুই ক্রান্তিতে 0.17 ঘন্টা। এটা আমাদের ফর্মুলা, 0.17 ঘন্টা হবে দুই ক্রান্তিতে, আমরা 0.17 ঘন্টা লিখব। ওকে, আমরা আসিফের জমির অংশ আনা থেকে গন্ডায় কনভার্ট করেছি। এখন আমাদের এই গন্ডাগুলো যোগ করতে হবে। আমরা যোগ করার সময় সবসময় ক্যালকুলেটর ইউজ করব, কারণ ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করলে আমাদের এই পয়েন্টের হিসাবগুলো একদম নির্ভুল হবে। এখন যদি আমরা যোগ করি 80 গন্ডা, 6 গন্ডা, 0.50 গন্ডা, 0.17 গন্ডা, তাহলে আমাদের 86.67 গন্ডা আসতেছে। এখন মালিকের অংশ বের করার জন্য আমরা সূত্র জানি নামের জমি। এখন নামে আমরা পাইছি 86.67, মোট জমি হচ্ছে আমাদের 340, সাথে ভাগ করতে হবে 320 দ্বারা। যদি আমরা এই ক্যালকুলেশনটা করি তাহলে আমাদের আসতেছে 92.086, আমরা 92.09 লিখতে পারি। এভাবে আমরা অন্যান্য সদস্য যারা আছে সজীব, রুবেল, ফাতেমা, এদের জমির পরিমাণ বের করতে পারবো। ওকে, এবার আমরা সজীবের জমির পরিমাণ বের করব। ফর্মুলা আমাদের ঠিক আগের মতোই, আমরা ফার্স্টে আনা থেকে গন্ডায় কনভার্ট করব, দেন আমাদের সূত্র অনুসারে ক্যালকুলেশন করব। আমরা যদি আনা থেকে গন্ডায় কনভার্ট করি তাহলে সজীবের 126.67 গন্ডা, একে আমরা সেই পূর্বের সূত্র অনুসারেই যদি ক্যালকুলেশন করি তাহলে সজীবের অংশ 134.58। আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন অবশ্যই পজ করে করে দেখবেন, কারণ ফর্মুলা একই, জাস্ট আলাদা আলাদা ক্যালকুলেশন করা হয়েছে। এখন রুবেলের জমির পরিমাণ যদি বের করি তাহলে একই ফর্মুলা ব্যবহার করে আমরা দেখি 53.48, ফাতেমার অংশ 59.85। আমরা এভাবেই যতগুলো মালিক থাকবে প্রত্যেক মালিকের অংশই আইডেন্টিফাই করতে পারবো। এখন যদি আমরা নামের দাগের জমি বের করতে চাই তাহলে নামের অংশ গুণন দাগের জমি গুণ করে আমাদের 320 দ্বারা ভাগ করতে হবে। আমরা খতিয়ানে দেখতে পারতেছি দাগ নাম্বার হচ্ছে 1281 থেকে 1284 পর্যন্ত, আর খতিয়ানে দাগের পরিমাণ একক শতাংশ হিসেবে আছে 150, 95, 75, 20। আমাদের নামের অংশ আমরা অলরেডি ক্যালকুলেশন করে পেয়েছি গন্ডাতে। আসিফের অংশ ছিল 86.67। এখন আমরা যদি দাগের জমি কাউন্ট করি 150, এক একক 50% গুণ 150 ভাগ আমাদের সূত্রের 320। আমরা যদি এবার ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 86.67 গুণ 150 ভাগ 320, 40.626, 626। ঠিক একইভাবে আমরা 1282 নম্বর দাগে খতিয়ানে দাগের পরিমাণ আছে 95%। আমাদের গন্ডায় আমরা পেয়েছিলাম 86.67, এবার 95% ভাগ 320। দেন আমাদের 1283 নম্বর দাগে জমির পরিমাণ 75% ভাগ 320। 1284 নম্বর দাগে আমাদের গন্ডায় অংশ ছিল 86.67 গুণ 20 ভাগ 320, এবার যদি আমরা ক্যালকুলেশন করে থাকি তাহলে আমরা জমির পরিমাণ আইডেন্টিফাই করতে পারবো। এবার যদি আমরা দাগের সম্পূর্ণ জমিসমূহ যোগ করে থাকি তাহলে আসিফের দাগসমূহে কি পরিমাণ জমি আছে সেটা আইডেন্টিফাই করতে পারবো। এবার আমরা যদি যোগ করি, ফার্স্টে 40.62 যোগ 25.73 যোগ 20.31 যোগ 5.42, আমাদের রেজাল্ট আসতেছে 92.08। আমরা আসিফের নামের দাগের জমি 92.08 অংশ পেলাম। ঠিক একইভাবে আমরা যদি সজীবের, রুবেলের, ফাতেমার জমির পরিমাণ বের করতে চাই, একই ফর্মুলা ইউজ করে আমরা দাগের জমি বের করতে পারবো। এখন আমরা শিখব একটি দাগ হতে কে কতটুকু অংশ পাবে। আমাদের এখানে জমির মালিক আছে আসিফ, সজীব, রুবেল, ফাতেমা। এদের গন্ডায় প্রকাশের যে অংশ ছিল সেটি 86.67, সজীবের ছিল 125.67, রুবেলের 50.335, ফাতেমার 56.33। একে যদি আমরা যে কোনো একটা দাগ কাউন্ট করি, সাপোজ আমরা 1282 নাম্বার দাগে যাব, এখানে খতিয়ানে দাগের পরিমাণ এককে এক 50%। এখন যদি আমরা এককের এক 50% দ্বারা গুণ করে আমরা 320 দ্বারা ভাগ করি, তাহলে আমাদের আসিফের 1281 নাম্বার দাগে কতটুকু জমি আছে সেটা আমরা জানতে পারব। সাপোজ 86.67 গুণ 150 ভাগ 320, 40.62। আমরা বলতে পারি 1281 নাম্বার দাগে আসিফের জমি আছে 40.62 এত অংশ। ঠিক একইভাবে আমরা সজীবের, রুবেলের, ফাতেমার জমির পরিমাণ বের করব। আমরা যদি সকল সদস্যের জমির পরিমাণ বের করে থাকি তাহলে আমাদের 1281 নাম্বার দাগে জমি আমরা পাবো 150.00 অংশ। ঠিক একইভাবে আমরা 1283 নাম্বার দাগ, 1284 নাম্বার দাগ একইভাবে আইডেন্টিফাই করতে পারবো।
ওকে, এবার আমরা শিখব বিআরএস খতিয়ান। বিআরএস খতিয়ান অনেকটাই সহজ। আমরা যেখানে আরএস খতিয়ানে যখন মালিকের অংশ দেখছিলাম তখন এখানে আনা, গন্ডা, কড়া, কান্তি, তিল এইভাবে সাংকেতিকভাবে লেখা ছিল, কিন্তু বিআরএস খতিয়ানে সরাসরি বাংলাতেই লেখা, যার কারণে আমরা যদি নামের মোট জমি বের করতে চাই তাহলে অংশ গুণ মোট জমি, তাইলে আমাদের নামের সম্পূর্ণ জমি চলে আসবে। সাপোজ আমরা যদি আসলামের জমির পরিমাণ বের করতে চাই, আসলামের অংশ হচ্ছে 0.275, সাথে আমাদের মোট জমি 357। ঠিক একইভাবে জাহিদের অংশ 0.225, রাহাদের 300.350, মিলনের 0.050, তানিয়ার 0.100। এগুলোকে যদি আমরা মোট জমি 357 দ্বারা গুণ করে থাকি তাহলে প্রত্যেকের নামের জমি আমরা পেয়ে যাব। এখন যদি আসলামের জমির পরিমাণ বের করি, 0.275 গুণ 357, আমরা পাবো 98.175। ঠিক একইভাবে যদি আমরা জাহিদ, রাহাত এবং মিলন এদের জমির পরিমাণ বের করতে চাই, অংশ গুণ মোট জমি যদি করে থাকি তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। এইভাবে প্রত্যেকের অংশকে যদি আমরা মোট জমি দ্বারা গুণ করি তাহলে প্রত্যেকের আলাদা আলাদা অংশ আমাদের বের হয়ে আসবে। এরপর যদি আমরা সবগুলোকে যোগ করি তাহলে আমাদের চলে আসবে 357.00। এইভাবে প্রত্যেকের অংশ সাথে মোট জমি যদি আমরা গুণ করি তাহলে প্রত্যেকের নামের অংশ আমরা খুব সহজেই পেয়ে যাব। এখন যদি আমরা দাগের মোট জমি বের করতে চাই, সেই আগের মতোই ফর্মুলা, অংশ গুণ দাগের জমি, তাইলে আমাদের দাগের মোট জমি বের হয়ে আসবে। এখন আমরা যদি আসলামের দাগের মোট জমি বের করতে চাই, আমাদের দাগ নম্বর আছে 501 থেকে 505 পর্যন্ত। এর মধ্যে আসলামের অংশ হচ্ছে 275। এই 275কে যদি মোট জমি 357 দ্বারা গুণ করি তাহলে আমাদের প্রত্যেক দাগে ইন্ডিভিজুয়ালি দাগ নম্বরে কতটুকু আছে সেটা চলে আসবে। তারপরে সমস্ত দাগ নাম্বারের অংশকে যদি আমরা যোগ করি তাহলে আসলামের দাগে কতটুকু জমি আছে আমরা সেটা ফাইন্ড আউট করতে পারবো। এভাবে আমরা খতিয়ান থেকে খুব সহজেই নামের অংশ, দাগের অংশ বের করতে পারবো।